রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন বাইবেলের শেষ বই প্রকাশিত বাক্য অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা এই বইটির দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ে বর্ণিত সপ্তমণ্ডলীর উদ্দেশ্যে লেখা পত্রগুলি থেকে কিছু বিষয় লক্ষ্য করছিলাম। কিছু কিছু পণ্ডিত ব্যক্তি বিশ্বাস করেন এই মণ্ডলীগুলি তৎকালীন প্রকৃত মণ্ডলী হওয়ার সাথে সাথে মণ্ডলীর ইতিহাসের একটা খসড়া চিত্রও তুলে ধরে। এই প্রকাশিত বাক্য বইটি এতই আকর্ষণীয় এবং সুগভীর যে আমার মনে হয় না আমরা এই বইটির সত্যের গভীরতা পর্যন্ত পৌঁছাতে পারি। এই সপ্তমণ্ডলীর বিষয় অধ্যয়নের সময় আপনি হয়তো এই বিষয়ে সহমত হতে পারেন যে এক অর্থে এই মণ্ডলীগুলির নাম ও চারিত্রিক বৈশিষ্ট্য মণ্ডলীর ইতিহাসের একটা খসড়া চিত্র তুলে ধরে। যারা এই মতবাদে বিশ্বাস করেন তারা বলেন লাইদিকিয়াস্থ মণ্ডলী আজকের দিনের মণ্ডলীর প্রতীক। আজকের দিনের মণ্ডলীও কদুষ্ণ, খুবই ধনী এবং চিন্তা করে যে তাদের আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এবং ইহা জানে না যে আত্মিকভাবে তারা ভগ্ন, দরিদ্র এবং নগ্ন। এখানে আজকের দিনে মণ্ডলীর ক্ষেত্রে প্রযোজ্য উপদেশ রূপে দেখি লেখা আছে, আমি তোমাকে এক পরামর্শ দিই, তুমি আমার কাছে এই সকল দ্রব্য ক্রয় করো, অগ্নি দ্বারা পরিষ্কৃত স্বর্ণ যেন ধনবান হও, শুক্ল বস্ত্র যেন বস্ত্র পরিহিত হও, আর তোমার উলঙ্গতার লজ্জা প্রকাশিত না হয়, চক্ষুতে লেপনীয় অঞ্জন যেন দেখিতে পাও। আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি, অতএব উদ্যোগী হও ও মন ফিরাও। এখানে পুনরুত্থিত খ্রিস্ট সেই লাইদিকিয়াস্থ মণ্ডলীকে বলেছেন, দেখো আমি তোমাদেরকে এত ভালোবাসি যে আমি ধৈর্যপূর্বক লক্ষ্য করছি তোমরা আমার সঙ্গে কদুষ্ণ সম্পর্ক রেখে চলছ, অতএব আমি তোমাদের জীবনের দরজায় দাঁড়িয়ে আছি ও দ্বারে আঘাত করছি। এই আঘাত হলো সেই সমস্ত সমস্যা যা তোমরা সমাধান করতে পারো না। উপলব্ধি করো, সেই সমস্ত সমস্যা যা তোমরা সমাধান করতে পারো না তার পিছনে প্রকৃত বাস্তবতা হলো আমি দ্বারে আঘাত করছি কারণ আমি তোমাকে ভালোবাসি।
দ্বার খুলে দাও এবং আমাকে তোমার জীবনে প্রবেশ করতে দাও, তাহলে আমি ভিতরে আসব এবং তোমার সঙ্গে সহভাগিতায় থাকব এবং তুমিও আমার সঙ্গে থাকবে। এই সপ্তমণ্ডলীর প্রতি পত্রগুলি লিপিবদ্ধ করে সাধু যোহন তার দ্বিতীয় কাজটি সম্পন্ন করেছেন। অনেক মানুষ বিশ্বাস করেন যে তার সবথেকে বড় কাজটি চার অধ্যায়ে শুরু হয়েছে। প্রথম অধ্যায়ে সাধু যোহন যা দেখেছিলেন বা তার অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন। দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ে যে সমস্ত বিষয়গুলি আছে বা সেই সপ্তমণ্ডলীগুলির উদ্দেশ্যে পত্রগুলি লিপিবদ্ধ করেছেন। যাই হোক, চার অধ্যায়ের শুরুতে সাধু যোহনকে এই কাজ করার নির্দেশ দেওয়া হয়েছিল, ইহার পরে যাহা যাহা হইবে সে সমস্তই লিখো, ভবিষ্যতে আর অনেক মহান বিষয় প্রকাশিত হবে। চার অধ্যায়ের শুরু থেকে শেষ পর্যন্তই এমন বিষয় সকলের কথা বলে যা সমস্ত কিছুই ভবিষ্যতে ঘটবে। এই বিষয়টাও আপনাকে এই বইটি বুঝতে সাহায্য করবে। চতুর্থ যে বিষয়টি এই সাংকেতিক বা প্রতীক ভাষায় লেখা উপদেশ বুঝতে আপনাকে সাহায্য করবে তা হল ছয় অধ্যায় থেকে উনিশ অধ্যায় পর্যন্ত পর্যায়ক্রম উপলব্ধি করা। চার ও পাঁচ অধ্যায়টি তুলনামূলক সহজ। এখানে স্বর্গীয় আরাধনার বিষয়ে প্রতীক ভাষায় খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এই দুইটি অধ্যায়ে স্বর্গ বিষয়ে অনেক সুগভীর সত্য দেখতে পাওয়া যায়, কিন্তু ছয় অধ্যায় থেকে এই বইটি বোঝার পক্ষে প্রকৃতই খুবই কঠিন মনে হয়। এই বইটির প্রথম দিকটি খুব ভালোভাবে বোঝা যায় এবং সাধু যোহনের অভিজ্ঞতা যে কোনো বিশ্বাসীর কাছেই আশীর্বাদের বিষয়। এবং সপ্তমণ্ডলীর প্রতি পত্রগুলি নতুন নিয়মের পত্রগুলির মতোই অনুপ্রেরণা যোগায়। এই পত্রগুলি প্রকৃতই প্রচুর ব্যবহারিক আবেদনে পূর্ণ। কিন্তু ছয় অধ্যায়ে পৌঁছে এই বইটি ব্যাখ্যা করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। একজন প্রচারক একবার এই প্রকাশিত বাক্যের সাত অধ্যায় থেকে পড়ছিলেন প্রচার করবেন বলে, কিন্তু তার পড়া শেষ হওয়ার পর তিনি খুব সততার সঙ্গে স্বীকার করেছিলেন যে আমি এখানে কিছুই বুঝতে পারছি না। এই বইটির ছয় অধ্যায় থেকে শুরু করে তার পরের অধ্যায়গুলি ব্যাখ্যা করা প্রকৃতই কঠিন। প্রকাশিত বাক্যের ছয় অধ্যায় থেকে উনিশ অধ্যায়ের মধ্যবর্তী পর্যায়ক্রম উপলব্ধি করা এই বইটি বোঝার পক্ষে বিশেষ সাহায্য করে। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ক ঘটনাবলীগুলি দীর্ঘ সময় ধরে চলবে। যেভাবে এক একটা ঘটনার ব্যাখ্যা করা হয় এবং এই ঘটনাগুলিকে একত্রে কিভাবে একটা পর্যায়ক্রমে নিয়ে আসা যায়, এই বিষয়ের উপরেই নির্ভর করে এই ঘটনাগুলি কত সময় ধরে চলবে। কিন্তু এই ঘটনাগুলিকে একটা পর্যায়ক্রমে নিয়ে আসা খুবই কঠিন কাজ। আপনি এই ঘটনাগুলিকে যে কোনো পর্যায়ক্রমেই ফেলুন না কেন, এইগুলি অবশ্যই দীর্ঘ সময় ধরে চলবে। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সঙ্গে সম্পর্কযুক্ত ঘটনাগুলির মধ্যে ছোট ঘটনাগুলির অন্যতম একটি হল মহা অত্যাচারের কাল, যা সাত বছর ধরে চলবে। জৈতুন পর্বতে যীশুখ্রিস্ট যে শিক্ষা দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন একদিন এই মহা অত্যাচার কাল উপস্থিত হবে। সাধু মথি লিখিত সুসমাচারের চব্বিশ ও পঁচিশ অধ্যায়ে এই বিষয়ে লেখা আছে। যীশুখ্রিস্ট বলেছেন, তৎকালে এরূপ মহাক্লেশ উপস্থিত হইবে যেরূপ জগতের আরম্ভ অবধি এ পর্যন্ত কখনো হয় নাই, কখনো হইবেও না। আর সেই দিনের সংখ্যা যদি কমাইয়া দেওয়া না যাইত, তবে কোনো প্রাণী রক্ষা পাইত না।
মণ্ডলীর ইতিহাসে এমন কিছু সময় ছিল যখন খ্রিস্টের দেহরূপ মণ্ডলী ভেবেছিল যে মহা অত্যাচারের কাল উপস্থিত হয়েছে। বিভিন্ন জায়গায় খ্রিস্ট বিশ্বাসীদের উপর এমন ভয়ঙ্কর অত্যাচার করা হয়েছে যে তারা ভেবেছিলেন মহা অত্যাচারের কাল উপস্থিত হয়েছে। কিন্তু যীশু খ্রিস্ট বলেছিলেন সেই মহা অত্যাচার এমন হবে যা পৃথিবী আগে কখনো দেখেনি এবং অলৌকিকভাবে সেই সময়কাল কমিয়ে দেওয়া না হলে কোনো প্রাণী জীবিত থাকত না। আমরা এখনও এই ধরনের অত্যাচার প্রত্যক্ষ করিনি। এখন এমন কিছু চলচ্চিত্র আছে যা এই মহা অত্যাচার কাল কিরকম হতে পারে সেই বিষয়ে কিছু ধারণা দেয়। এই ধরনের কোনো চলচ্চিত্র দেখলে আপনি প্রকৃতই আতঙ্কে শিউরে উঠবেন। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন এই মহা অত্যাচার কাল সাত বছর স্থায়ী হবে। প্রকাশিত বাক্যের ছয় থেকে উনিশ অধ্যায়ে এই মহা অত্যাচার কালের বিবরণ দেওয়া হয়েছে। ছয় অধ্যায়ে যখন সেই অশ্ব বেরিয়ে আসছে এবং সেখান থেকে উনিশ অধ্যায়ের মাঝখান পর্যন্ত এই সাত বছর ব্যাপী মহা অত্যাচার কালের বিষয় বলে, যা যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ক ঘটনাগুলির মধ্যে অন্যতম একটি ঘটনা। এই মহা অত্যাচার একটা বিচারের চিত্র প্রদর্শন করে। এই ছয় অধ্যায়ে বিচারের বিষয়ে প্রথমেই দেখি মুদ্রাঙ্কের বিচারের বিষয় বলা হয়েছে। একের পর এক সেই নথির মুদ্রা খোলা হচ্ছিল এবং প্রত্যেকটা মুদ্রা খোলার সাথে সাথে সেখানে একটা ভয়ঙ্কর বিচারের বিষয় দেখতে পাই। এরপর আমরা তুরিধ্বনির সঙ্গে বিচারের বিষয় দেখতে পাই। সাতবার তুরিধ্বনির বিষয় আমরা দেখি এবং প্রত্যেকবার একটা বিচারের বিষয় দেখি। এখানে সাতটি বিচার বা সম্পূর্ণ বিচারের বিষয় দেখি। ছয় অধ্যায়ে মুদ্রা খুলতে দেখা যায় এবং আট ও নয় অধ্যায়ে আমরা তুরিধ্বনির বিষয় দেখতে পাই। তারপর ষোলো অধ্যায়ে আমরা বাটির বিষয় দেখতে পাই। এখানে সাতটি বাটির বিষয় দেখি এবং প্রত্যেকটাকেই ঢালা হতে দেখি এবং প্রত্যেকটা বাটি ঢালার সাথে সাথে এক একটা ভয়ঙ্কর বিচারের বিষয় দেখতে পাই। প্রকাশিত বাক্য বইটির এই অংশটি যে কোনো সাধারণ মানুষের বোঝার পক্ষে খুবই কঠিন। কেন? এই বিষয়ের অনেক কারণ আছে। ইহা মানুষের পক্ষে কঠিন কারণ ইহা ভয়ঙ্কর এবং আমরা চাই না যে এমন ভয়ঙ্কর বিষয় নেমে আসুক। যদি আপনি হতাশাগ্রস্ত হন তাহলে আমি কখনোই আপনাকে এই ভয়ঙ্কর বিচারের বিষয় পড়তে বলবো না, কারণ ইহা কোনোভাবেই আপনাকে হতাশাজনক সমস্যায় সাহায্য করবে না। ইহা কোনোভাবেই আপনাকে উল্লাসিত করবে না। প্রকাশিত বাক্যের এই অংশটি কেন এত বেশি কঠিন তার আরেকটি কারণ হল, এখানে এই যে তিনটি বিচারের বিষয় আমরা দেখি যে মুদ্রাঙ্কের বিচার, তুরিধ্বনির বিচার এবং বাটি বিষয়ক বিচার, এই তিনটি বিচারকাল কি পরপর আলাদা আলাদাভাবে ঘটবে, বা ইহা একটাই বিচারকাল কিন্তু বিচারের তীব্রতা একটু একটু করে বৃদ্ধি পাবে? ইহা বলা খুবই শক্ত। অনেক পণ্ডিত ব্যক্তি বিশ্বাস করেন এই তিনটি বিচারকাল আলাদা আলাদাভাবে পরপর ঘটবে এবং প্রত্যেকটায় বিচারের তীব্রতা বৃদ্ধি পাবে। আর এই বিচারকাল সাত বছর ব্যাপী মহা অত্যাচারকালের মধ্যেই ঘটবে।
এখন আপনার মনে হতে পারে ইহা প্রকৃতই শক্ত বিষয়। এই তিনটি বিচারের মধ্যবর্তী সময়ে এই বিচারগুলির বিষয়ে বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে। যাই হোক, সাত অধ্যায় দশ থেকে পনেরো অধ্যায় এবং সতেরো থেকে উনিশ অধ্যায় অবশ্যই ক্রমপর্যায়ে ঠিক জায়গায় নেই। কল্পনা করুন, আপনি কোনো সভায় গেছেন এবং সেই সভার বিভিন্ন অনুষ্ঠানের যে ক্রমপর্যায় আপনাকে দেওয়া হয়েছে সেই ক্রমপর্যায় অনুযায়ী কোনো অনুষ্ঠানই হচ্ছে না। এখন এই বিষয়টা কি আপনাকে হতবুদ্ধি করে দেবে না? বা আপনি কি সবকিছু গুলিয়ে ফেলবেন না? এই একই বিষয় ঘটে যখন আমরা এই অধ্যায়গুলিতে তিনটি আলাদা আলাদা বিচারের মধ্যবর্তী অংশে ওই বিচারগুলির বিষয়ে বিভিন্ন তথ্য অধ্যয়ন করি। একজন বিখ্যাত ব্যক্তি প্রকাশিত বাক্যের এই অংশটিকে এইভাবে ব্যাখ্যা করেছেন। মনে করুন আপনি কোনো একটা অনুষ্ঠানে গেছেন এবং সেখানে কোনো একজন ভদ্রলোক এবং তার স্ত্রী তাদের কোনো একটি অভিজ্ঞতার বিষয়ে বলছিলেন। সেই ভদ্রলোক সেই ঘটনার বিষয়ে কোনো একটা তারিখ বললে তার স্ত্রী তৎক্ষণাৎ একটা অন্য তারিখ বলছিলেন। সাধারণত ধরে নেওয়া হয় যে স্ত্রীরা ইতিহাস খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন, সেই কারণেই সেই ভদ্রলোক তার স্ত্রীর কথা মেনে নিচ্ছিলেন। এইভাবেই সেই ভদ্রলোক তার মতো করে সেই ঘটনার বিবরণ দিচ্ছিলেন এবং তার স্ত্রী একই সাথে সেই ভদ্রলোকের কথার ফাঁকে ফাঁকে বিভিন্ন বিবরণ দিচ্ছিলেন। এবং অনেক সময় তিনি যে সমস্ত তথ্যাবলী যোগ করছিলেন সেগুলি ক্রমপর্যায়ে সঠিক স্থানে ছিল না। এইভাবে তারা একটা কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছিলেন। প্রকাশিত বাক্যের এই কঠিন অংশটায় আপনি এই বিষয়টাই দেখতে পাবেন। আমরা তিনটি বিচারের বিষয় দেখি, সম্ভবত যেগুলি সেই মহা অত্যাচারকালের সঙ্গে সম্পর্কযুক্ত। এই বিচার বিষয়ক বর্ণনাগুলির মাঝে মাঝে আপনি এই বিচারগুলির বিষয়ে বিভিন্ন তথ্য দেখতে পাবেন যা ক্রমপর্যায় অনুযায়ী সঠিক অবস্থানে নেই। এখন আপনি যদি ইহা জানেন, ইহা আপনাকে সম্পূর্ণ হতবুদ্ধি হওয়া বা গুলিয়ে ফেলা থেকে বিরত রাখবে। কিন্তু এতটুকু জানার পাশাপাশি আপনি পবিত্র আত্মার অনুগ্রহে এই অংশের মূল বিষয় সেই তিনটি বিচার সম্পর্কে জানতে পারেন। এরপর আপনি পবিত্র আত্মার কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে দেখিয়ে দেন যে এই মধ্যবর্তী তথ্যগুলি এই তিনটি বিচারের মধ্যে কিভাবে এবং কোন বিচারের সঙ্গে সম্পর্কযুক্ত।
প্রকাশিত বাক্যের ছয় থেকে উনিশ অধ্যায় পর্যন্ত অংশটি বোঝার পক্ষে কেন কঠিন সেই বিষয়ে এইগুলি হল কয়েকটি কারণ। যাই হোক, এই অংশটি এত কঠিন নয় যে ইহা বোঝার পক্ষে একেবারেই অসম্ভব। আমার প্রার্থনা এই যে প্রধান বিষয় পবিত্র আত্মার অনুগ্রহে এবং আমি যে সমস্ত বিষয়গুলি আলোচনা করলাম সেগুলির সাহায্যে আপনি প্রকাশিত বাক্যের এই কঠিন অংশটি যেন অবশ্যই বুঝতে পারেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।